হ্যালো ফ্রেন্ডস, বেসিক কম্পিউটার কোর্সে আজ আমরা Ms paint সম্পর্কে দেখব, জানবো, শিখব। তো আমরা paint কিভাবে খুলতে হয় Ms paint, সেটা আমরা প্রথমে দেখে নিই। এই যে উইন্ডোজের যে স্টার্ট বাটন আছে এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা অল অ্যাপস বলে যে অপশানটা আছে এটায় ক্লিক করব। তারপর স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাব। এখানে উইন্ডোজ অ্যাক্সেসরিজ আছে। উইন্ডোজ অ্যাক্সেসরিজের মধ্যে paint ক্লিক করলেই paint আমার খুলে যাবে। এছাড়াও এই যে সার্চ বক্স আছে, সার্চ বক্সে আমি পি যদি লিখি, পি দিয়ে যা নাম আছে সব দেখতে পাবো। এই যে paint আছে, তো পেন্টে ক্লিক করলে এখান থেকেও খুলে যায়। এটা হচ্ছে পেন্টের একটা পেজ। এখানে এই ওপরের পর্শনটাকে বলা হচ্ছে টাইটেল বার। হ্যাঁ, এটা টাইটেল বার। এখানে কোনো নাম দিয়ে সেভ করলে সেই নামটা দেখতে পাবো। এটা হচ্ছে কুইক অ্যাক্সেস বার। হ্যাঁ, এখানে কোনো কিছু ভুল হলে বা সেভ করতে গেলে এগুলো কাজে লাগে আমার কুইক অ্যাক্সেস বারে। আচ্ছা, এটা হচ্ছে ফাইল মেনু। ফাইল মেনুর পাশে আছে হোম ট্যাব, ভিউ ট্যাব। তো আর এই যে সাদা যে পোর্শনটা আছে এটা হচ্ছে ড্রয়িং এরিয়া, এখানে আমরা ছবি ফবি আঁকবো। আর এই হোম ট্যাবের মধ্যে অনেক টুলস আছে। হ্যাঁ, তো এই যে টুলস, হ্যাঁ, এই যে শেপ, হ্যাঁ, এগুলো কালার, হ্যাঁ, তো এইগুলো নিয়ে আমরা ছবি সব আঁকিবুকি করব। তো চলুন আমরা প্রথমেই আমরা একটা ছবি আঁকি। ছবি আঁকতে গেলে কি করব, আমরা পেন্সিল দিয়ে ছবি আঁকতে পারি, ব্রাশ দিয়ে ছবি আঁকতে পারি, বা শেপ, কোনো একটা শেপ দিয়েও আঁকতে পারি। তো আমি একটা পেন্সিল নিলাম, পেন্সিলে করে আমি একটা দাগ কাটছি, কিছু একটা আমি দাগ কাটছি, এটা সরু হচ্ছে। আমি যদি মোটা করতে যাই দাগটা, এই যে সাইজে গিয়ে আমি দাগটা মোটা করে নিতে পারবো। এখন একটু মোটা হয়ে যাচ্ছে। কালার যদি আমি লেখাটার কালার যদি চেঞ্জ করতে যাই, আমি একটা কালারে ক্লিক করব, হ্যাঁ, ওই কালারে আমি দাগ কাটতে পারবো। আচ্ছা, এখানে একটা জিনিস বলে রাখি, এই যে এখানে কালার 1 আর কালার 2 দেখাচ্ছে, এই কালার 1টা কি? কালার 1 হচ্ছে ফোরগ্রাউন্ড কালার। ফোরগ্রাউন্ড কালার বলতে যে কালি দিয়ে আমি ছবি আঁকবো সেই কালিটা হচ্ছে ফোরগ্রাউন্ড কালার। আর ব্যাকগ্রাউন্ড কালার হচ্ছে যার ওপরে আমি ছবি আঁকবো সেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালার। এখানে ব্যাকগ্রাউন্ড কালার সাদা আছে, তাই ব্যাকগ্রাউন্ড কালার। আচ্ছা, আমরা পেন্সিল হলো ব্রাশে যদি আমি ব্রাশে করেও আমি ছবি আঁকতে পারি। ব্রাশে করে আমি একটা কিছু ছবি আঁকলাম, কিছু একটা আমি ছবি আঁকলাম। আচ্ছা, কোনো আমি যদি এটা মুছতে চাই কি করব? মুছতে গেলে এই যে ইরেজার আছে, ইরেজারে করে আমি এই যে লেফট ক্লিকটা চেপে ধরে যখনই আমি কোনো ছবি আঁকবো, হ্যাঁ, মাউসের যে লেফট ক্লিক আছে সেই লেফট ক্লিকটা চেপে ধরে ছবি আঁকতে হবে, বা মুছতে গেলেও লেফট ক্লিকটা চেপে ধরে, হ্যাঁ, মুছতে হবে।
মাউসের যে লেফট ক্লিক আছে সেটা। তো আমি যদি এই ছবিগুলো ইরেজারে করে না মুছে যদি আমি একবারে মুছতে চাই, কি করব? এই যে সিলেক্ট আছে, সিলেক্ট করে আমি এই সিলেক্ট অপশানে ক্লিক করে যদি সিলেক্ট অল করি, সিলেক্ট অল করার পরে আমি কিবোর্ডের ডিলিট বাটনটা প্রেস করতে পারি, অথবা এই সিলেক্ট অপশানে ক্লিক করে ডিলিট অপশানে ক্লিক করলেও ডিলিট হয়ে যাবে। তো আমি একটা শেপ নিয়ে ছবি আঁকছি, একটা এই যে শেপ নিলাম, শেপ নেওয়ার পর এখানে কালার চুজ করলাম, দিয়ে আমি লেফট ক্লিকটা চেপে ধরে একটা টানলাম পেজের ওপর, তো সেটা থেকে গেল। আমি যদি এই সাইড বর্ডারগুলো যদি কালার চেঞ্জ করতে চাই, আমি কোনো কালারে ক্লিক করলেই সেই কালারটা হয়ে যাবে। তো আমি আবার একটা শেপ নিলাম, শেপ নেওয়ার পর আমি এখান থেকে একটা বাড়ি আঁকার চেষ্টা করছি। তো এইভাবে আপনারাও আঁকতে পারেন। হ্যাঁ, এখানে শেপ নিয়ে আপনি একটা যে কোনো কিছু আপনি আঁকতে পারেন। কালার করতে গেলে কি করবেন, এই যে ফিল কালার আছে, ফিল কালারে ক্লিক করবেন। ফিল কালারে ক্লিক করার পর এখানে একটা কালার চুজ করবেন, দিয়ে যেখানটায় কালারটা করতে চাইছেন সেইখানটায় ক্লিক করে দেবেন। হ্যাঁ, তো সেটা সেই কালার হয়ে যাবে। আচ্ছা, আপনি ব্রাশে করে আমি একটা ধরুন কিছু আঁকছি, আমি এখানে একটা ধরুন গাছ আঁকছি। হ্যাঁ, গাছ আঁকার পর হ্যাঁ আপনি যখন কালার করবেন সবসময় খেয়াল রাখবেন যে কোনো যেখানটায় আপনি কালার করছেন কোনো জায়গায় ফাঁক ফোকর আছে কি না। সাপোজ আমি যদি ধরুন এখানটায় কালার করছি, ফিল কালার দিয়ে এখানটায় আমি কালারটা ঢালছি, যখনই ক্লিক করব দেখুন পুরো পেজটা কালার হয়ে গেল। কেন? তার কারণ আমি এইখানটায় যে কালারটা করছি, এই যে এত বড় যে ফাঁক আছে, এই ফাঁক দিয়ে পুরো কালারটা পেজের মধ্যে ছড়িয়ে গেল। সবসময় খেয়াল রাখতে হবে যেন কোনো ফাঁক ফোকর না থাকে। তো আগের অবস্থায় ফিরতে গেলে কি করব, এই কুইক অ্যাক্সেস বার এই যে আন্ডু আছে, আন্ডুতে ক্লিক করব, আবার আগের অপশানে চলে আসবো। এইবার আবার আমি ব্রাশে করে একটা কালারটা নিলাম, কালারটা নিয়ে আমি আবার এটা বুঝিয়ে দিলাম যাতে করে রঙটা না বেরিয়ে যায়। এইবার আমি কালার যদি করি, হ্যাঁ, সেই কালারটা থেকে যাবে, সে কালারটা থেকে যাবে। এটা হলো। আচ্ছা, আমি যদি মানে কোনো কিছু লিখতে চাই, টেক্সটে ক্লিক করব, টেক্সটে এই যে এ বলে যে লোগোটা আছে এটাতে ক্লিক করব, এটাতে ক্লিক করে আমি লেফট ক্লিকটা চেপে ধরে এরকম টানবো। এখানে আমি কিছু একটা লিখলাম, হাউস বলে লিখলাম। লেখার পর আমি এটা কালার যদি চাই, এখানে সিলেক্ট করে আমি কালারে যদি ক্লিক করি, সে কালার চেঞ্জ হবে। বাইরে ক্লিক করব। আচ্ছা, এখান থেকে এই লেখাগুলো আমি সাইজ ছোট বড় করতে পারি, এখান থেকে আমি লেখা সাইজ আপনি ছোট করতে পারেন। হ্যাঁ, তো এটা করলাম, আমি বাইরে ক্লিক করে দিলাম, সেটা থেকে গেল।
এবার আমি এই লেখাটাকে যদি মনে করি আমি এখানে নিয়ে যাব, তাহলে কি করব, আমি এখানে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এই যে সিলেক্ট করলাম, সিলেক্টে ক্লিক করে সিলেক্ট করলাম। এবার আমি লেফট ক্লিকটা চেপে ধরে নিয়ে গিয়ে যদি আমি এখানে বসাই, দেখা যাচ্ছে যে আমি যতটা এখানে সিলেক্ট করেছি এই ব্যাকগ্রাউন্ডের সাদা পোর্শনটাও চলে আসছে ওর সাথে। তো এটা যদি আমি না নিয়ে যেতে চাই কি করব, এই সিলেক্ট অপশানে যাব, এখানে এই ট্রান্সপারেন্ট সিলেকশন এটাতে ক্লিক করব। হ্যাঁ, ক্লিক করলেই ওই সাদা অংশটা আর আসবে না, এই যে। তো এটা আপনারা করতে পারেন। আচ্ছা, ক্রপ জিনিসটা কি? ক্রপ জিনিসটা হচ্ছে কোনো একটা অংশ আমি যদি ক্রপ করতে চাই, সাপোজ আমি এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে আমি যদি এখন ক্রপে ক্লিক করি, ক্রপে ক্লিক করলে শুধুমাত্র যেটুকুনি আমি সিলেক্ট করেছি সেটুকু অংশই থাকবে, বাকি অংশটা চলে যাবে। দেখি ক্লিক করলাম, দেখুন শুধুমাত্র যেটুকুনি আমি ক্রপ করেছি, সিলেক্ট করেছিলাম সেটাই আছে, বাকিটা মুছে গেল। আবার আগের অপশানে যেতে চাইলে আন্ডু করব, আগের অপশানে আবার চলে আসবে। আচ্ছা, এখানে আমরা যদি কোনো কিছু জিনিস কপি করতে চাই কি করব, সিলেক্ট করব, যাই কিছু করি না কেন সিলেক্ট করতে হবে। সিলেক্ট করব, সিলেক্ট করার পরে যে কপিতে ক্লিক করলাম, কপি ক্লিক করার পরে আমি পেস্টে ক্লিক করব, এই যে পেস্ট হয়ে গেল, একটা আর একটা বাড়ি হয়ে গেল। আবার আমি যদি পেস্ট করি আর একটা বাড়ি হয়ে গেল। তো একবার কপি করে আমি বারবার পেস্ট করতে পারি। আর যদি কাট করতাম তাহলে কি অরিজিনালটাই কাটা পড়ে যেত, দিয়ে পেস্ট হতো। কাট করলে অরিজিনালটা কেটে অন্য জায়গায় বসানো যায়, আর কপি করলে অরিজিনালটাও থাকে ডুপ্লিকেটটাও থাকে। আচ্ছা, তো এটা হচ্ছে কাট। আচ্ছা, আমি যদি কোনো এই যে পিক কালারটা কি জিনিস, পিক কালারটা হচ্ছে কোনো একটা কালার নিয়ে অন্য জায়গায় বসানো। মানে সাপোজ আমি এখানে একটা ছবি আঁকছি, এখানে একটা আমি কিছু একটা ছবি করলাম, তো এটাকে আমি পিক কালার যদি করতে চাই, এই যে পিক কালারে ক্লিক করব, ক্লিক করার পরে এই যে ফিল কালারে আগে একবার ক্লিক করে নেবো, দিয়ে পিক কালার দিয়ে আমি কোন কালারটা নেবো, ধরুন আমি এই সবুজ কালারটা তুলে নিয়ে গিয়ে এইখানে বসাবো, এই সবুজ কালারে একবার ক্লিক করব, ক্লিক করে আমি এখানে যদি ক্লিক করে দিই তাহলে এই কালারটা হয়ে যাবে। এটা হচ্ছে পিক কালারের কাজ। হ্যাঁ, আচ্ছা, এইভাবে আপনারা ছবি আঁকবেন। যদি আপনাদের এইখানে কালার ধরুন যেটা আছে সেটা পছন্দ না হয়, অন্য কালার যদি দরকার পড়ে, আপনি এই যে এডিট কালার আছে এই অপশানে ক্লিক করবেন। এখানে ধরুন একটা আপনি কালার নিচ্ছেন, একটা এই কালারটা ধরুন নেবেন, এই কালার সিলেক্ট করে নিয়ে ওকে করে দেবেন। হ্যাঁ, এখানে ওই কালারটা চলে আসবে। আপনি তারপর ওই কালারটা দিয়ে আপনি এখানে ছবি আঁকতে পারবেন। তো এই হচ্ছে মোটামুটি। আচ্ছা, আমি যদি কোনো কিছু সেভ করতে চাই কীভাবে সেভ করব? তো ফাইলে যাব, ফাইলে গিয়ে এই যে সেভ অপশান আছে, সেভে ক্লিক করে দেবো। সেভে ক্লিক করার পর এখানে আমি ধরুন আমি একটা নাম দিচ্ছি। হ্যাঁ, নাম দেওয়ার পর আমি ওটাকে কোথায় সেভ করব, হ্যাঁ, ডেস্কটপ আমি ক্লিক করলাম। আর ছবিটার কোন টাইপে আমি সেভ করব এই অপশানে ক্লিক করে এখানে বিভিন্ন ধরনের ফরম্যাট আছে, জেপিজি ফরম্যাট আছে, পিএনজি ফরম্যাট আছে, জিআইএফ আছে। তো আমি জেপিজি ফরম্যাটটাই বেশি করি, তো জেপিজিটা করবেন, করার পরে সেভে ক্লিক করে দেবেন। সেভে ক্লিক করার পরে ওটা ডেস্কটপে সেভ হয়ে যাবে। আমি মিনিমাইজ করে দেখে নিই, এই যে হাউস বলে এখানে সেভ হয়ে গেছে। ডবল ক্লিক করি, হ্যাঁ, আমার ওই ছবিটা এখানে দেখতে পাবো, এই যে এটা ওখানে থেকে গেছে। তো পেন্টের মধ্যে এইভাবে সেভ করা যায়। যদি আমি নতুন পেজ নিতে চাই কি করব, ফাইলে গিয়ে নিউ পেজে ক্লিক করব, নতুন পেজ চলে আসবে। আবার আগের অপশানে আগের ফাইলটা যদি আমি ওপেন করতে চাই কি করব, ওপেনে যাব। ওপেনে গিয়ে আমি যেখানে আমি সেভ করেছিলাম ডেস্কটপে ক্লিক করব। ডেস্কটপে ক্লিক করার পর আমি যে নামে সেভ করেছিলাম সেই নামটা সিলেক্ট করব, ওপেন করব, হ্যাঁ, আমার খুলে যাবে। তো এইভাবে আপনারা paint করতে পারেন। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন। হ্যাঁ, যদি ভালো থাকে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবেন। হ্যাঁ, আর অবশ্যই যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব অলরেডি করে দিয়েছেন আমার এই ভিডিওটাই, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।